করি আপনারা সবাই ভালো আছেন। তো আসলে আমি অনেক দিন লাইভে আসি না ভিউয়ার্স, আমি ইউটিউব চ্যানেলে আমি তেমন লাইভে আসি না, আমি খুবই কম লাইভ করি। আমি সাধারণত ফেসবুকে লাইভ করে থাকি। তো আমার বাংলার প্রকৃতি মেহেদী ইউটিউব এবং ফেসবুক চ্যানেল, আমার যেসব সাবস্ক্রাইবার আছেন সবার প্রতি রইল আমার অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম। তো আসলে আমি যেহেতু ফেস ভিডিও করি না, আমি অনেকদিন পরে আমি হচ্ছে লাইভে আসলাম। আমার যারা ফ্যান ফলোয়ার আছেন তাদের প্রতি আমার অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা রইল। তো ভিউয়ার্স, আমি সাধারণত কৃষি ভর্তুকি এবং সেকেন্ড হ্যান্ড কৃষি পণ্য নিয়ে বিজ্ঞপ্তি করে থাকি। বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে কৃষি ভর্তুকি নিয়ে আমি ভিডিও করে থাকি। তো বিভিন্ন ধরনের কৃষি ভর্তুকির আপডেট, তারপরে সেকেন্ড হ্যান্ড যেসব কৃষি পণ্য আছে এগুলো আমি আপডেট দিয়ে থাকি। যারা আপনারা সেকেন্ড হ্যান্ড কৃষি পণ্য ক্রয় এবং বিক্রয় করতে চান তারা আমার চ্যানেলের সঙ্গে অ্যাড হতে পারেন। আমার যেসব সাবস্ক্রাইবার ভাই ও বোনেরা আছেন বাংলার প্রকৃতি মেহেদী ইউটিউব চ্যানেল, তো আপনারা সবাই আমার চ্যানেলের মাধ্যমে কৃষি যন্ত্র নিতে চান, তারা কৃষি পণ্য নেওয়ার জন্য অবশ্যই আপনারা কৃষি অফিসে যে আবেদন করবেন। আসলে আপনারা অনেকেই বলেন যে আমরা কোথায় যে আবেদন করব, কিভাবে আবেদন করব, কিভাবে কৃষি যন্ত্র আমরা পাবো, বা আপনারা ভয় পান কৃষি অফিসে যেতে, আমি কৃষি অফিসারকে কি বলবো। শুধু এতটুকু বলবেন, ভাই আমি ভর্তুকিতে কৃষি যন্ত্র নিতে চাই। আপনি যে যন্ত্রটি নিতে চান সেই যন্ত্রটির নাম বলবেন। ভর্তুকিতে প্রায় ষোলো থেকে সতেরো প্রকার কৃষি যন্ত্র দিয়ে থাকে। তার মধ্যে বিশেষ করে হচ্ছে বেড প্লান্টার, আপনার হচ্ছে বেড প্লান্টার দিয়ে থাকে, দিয়ে থাকে আপনার সিডার দিয়ে থাকে, সিডারের সঙ্গে power tiller, combine harvester, reefer machine, এরকম বিভিন্ন ধরনের প্রায় ষোলো থেকে সতেরো প্রকার কৃষি যন্ত্র ভর্তুকিতে দিয়ে থাকে ভিউয়ার্স। তো আপনারা যারা ভর্তুকিতে কৃষি যন্ত্র নিতে চান তারা অবশ্যই আপনারা আমার চ্যানেলের সঙ্গে অ্যাড হবেন, আমি রেগুলার আমি আপডেট দিব। তো ভিউয়ার্স, ভর্তুকিতে হচ্ছে আপনার ষাট থেকে সত্তর পার্সেন্ট ভর্তুকি দেওয়া হচ্ছে উপকূলীয় অঞ্চলে, আর সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা পঞ্চাশ শতাংশ ভর্তুকিতে কৃষিপণ্য ক্রয় করতে পারবেন। যদি একটি পাওয়ার টিলারের দাম হয় আপনার দুই লক্ষ টাকা, তাহলে আপনি ভর্তুকির মাধ্যমে পেয়ে যাবেন হচ্ছে মাত্র এক লক্ষ টাকায়, অর্থাৎ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আর যেখানে উপকূলীয় ওইখানে আপনি হচ্ছে সত্তর হাজার টাকা, এক লক্ষ টাকায় সত্তর হাজার টাকা, অর্থাৎ সত্তর হাজার টাকা আপনি ভর্তুকি পাবেন। দুই লক্ষ টাকার মাল আপনি ষাট হাজার টাকায় পেয়ে যাবেন, মাত্র ষাট হাজার টাকায় পেয়ে যাবেন দুই লক্ষ টাকার কৃষি পণ্য ভর্তুকিতে। তো ভিউয়ার্স, বুঝতেই পারছেন, আপনারা যারা ভর্তুকিতে কৃষি যন্ত্র নিতে চান তারা অবশ্যই আবেদন করবেন। দুই হাজার পঁচিশ সালে আশা করি প্রচুর পরিমাণে ভর্তুকিতে কৃষি পণ্য পাবেন। ভর্তুকিতে আসলে এত পরিমাণে বরাদ্দ করা হয়েছে ভিউয়ার্স, যদি প্রতি জেলায় ভর্তুকিতে কৃষি যন্ত্র দিয়ে থাকে, আশা করি কৃষকের কোনো পণ্য কৃষকের কোনো পণ্য আপনার শোরুম থেকে কেনা লাগবে না, এত পরিমাণে বাজেট। তো আসলে আমাদের যে বিগত সরকার ভর্তুকিতে যে বাজেট আছে, বাজেটগুলো ব্যয় করা হয়েছে, অথচ কৃষি পণ্যগুলো দেওয়া হয় নাই। প্রথমে এক দুই বছর, প্রথম বছর বেশ কিছুটা কৃষি পণ্য দিয়েছে, পরবর্তীতে অল্প কিছু কৃষি পণ্য দিয়েছে ভিউয়ার্স। আশা করি দুই হাজার পঁচিশ থেকে পরিপূর্ণভাবে আপনারা প্যাকেজটা পেয়ে যাবেন। আর আমার চ্যানেলে যারা অ্যাড আছেন আপনারা সবাই বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন আমার ভিডিওগুলো ভিউয়ার্স। আসলে আমি লাইভে আসি না, আপনারা যদি রেগুলার আপডেট পেতে চান আপনারা আমার কমেন্ট বক্সে জানাবেন যে ভাই আপনার যে ধরনের প্রয়োজন আপডেট, যে আপডেটগুলো প্রয়োজন আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি একটা লোকের জন্য আমি সেই ভিডিওটা তৈরি করব ভিউয়ার্স। অনেকেই আছে ভাই, অনেকে আছে আখমাড়াইয়ের যন্ত্র নিতে চায়, অনেকে আছে বিভিন্ন ধরনের কৃষি পণ্য নিতে চায়, সেকেন্ড হ্যান্ড কৃষি পণ্য, সেকেন্ড হ্যান্ড কৃষি পণ্য আমি অ্যাডভার্টাইজ করে থাকি। আরেকটি কথা আমি বলতে যাচ্ছি, যারা আপনারা কৃষি যন্ত্র বিক্রয় করতে পারছেন না তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি সহজেই আমার চ্যানেলের মাধ্যমে অ্যাডভার্টাইজ করে কৃষি যন্ত্র বিক্রি করে দিব। আপনার একটি টাকাও খরচ হবে না। আপনি শুধু আমার আমার যে নাম দেওয়া আছে আমার ভিডিওতে, প্রতিটা ভিডিওতে আমি নাম্বার দিয়ে দিছি। আমার নাম্বারটা হচ্ছে zero one six three double seven nine two nine seven nine. এইটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। তো আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে ভিডিওগুলো পাঠিয়ে দিবেন, আমি ভিডিওটা আমার চ্যানেলে আমি ইউটিউব এবং ফেসবুক পেজে ছেড়ে দিব। আমার বাংলার প্রকৃতি মেহেদী ইউটিউব এবং ফেসবুক পেজে ছেড়ে দিলে আপনাদের যে কৃষি পণ্যগুলো আছে ভিউয়ার্স, এগুলো সহজে বিক্রি হয়ে যাবে। তো ভিউয়ার্স আশা করি আপনারা বুঝতে পারছেন। আর হচ্ছে আপনারা অবশ্যই আমাকে সহযোগিতা করবেন, আমার আমার কাজে যদি আপনারা সহযোগিতা করেন সেক্ষেত্রে ভিউয়ার্স আপনাদেরও সুবিধা হবে, আমারও সুবিধা হবে। আমার চ্যানেলটা মনিটাইজেশন অন হলে ভিউয়ার্স আপনাদের জন্য অনেক ধরনের, অনেক সময় অনেক অফার থাকবে। আমি ফ্রিতে হচ্ছে শোরুম, আমি দশটা শোরুম ফ্রিতে আমি ভিজিট করব, ফ্রিতে, একদম ফ্রিতে, আমার নিজ খরচে। আমার চ্যানেল আশা করি এক থেকে দুই মাসের মধ্যে মনিটাইজেশন অন হয়ে যাবে। আমার চ্যানেল যখন মনিটাইজেশন অন হয়ে যাবে আমি দশটা শোরুম ফ্রিতে অ্যাডভার্টাইজ করে দিব। অনেকের শোরুম আমি ফ্রিতে অ্যাডভার্টাইজ করে দিচ্ছি, অনেক ভালো বিক্রি হচ্ছে। তো আমাকে ফোন দিয়ে আমাকে বলে ভাই যাক আপনার দ্বারা অনেক উপকার হয়েছে। তো আমি বাংলাদেশে টোটাল বাংলাদেশে যে কটা বিভাগ আছে প্রতিটা বিভাগ থেকে আমি এক থেকে দুইটা শোরুম ফ্রিতে ভিজিট করে দিব। আমার চ্যানেলে আমি ভিডিও ছেড়ে দিব, আশা করি আপনাদের বিক্রি অনেক বৃদ্ধি পাবে।
তো ভিউয়ার্স, আমি কৃষি পণ্য নিয়ে কাজ করি শুধু সাধারণ কৃষকের একটু সুযোগ সুবিধার জন্য, এই সুযোগ সুবিধা নিয়ে কাজ করে থাকি ভিউয়ার্স। তো আমার চ্যানেলের পাশে থেকে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে আপনারা সহযোগিতা করবেন। তো আমি লাইভে আমি ছয়জন দেখতে পাচ্ছি, দুইজনে হচ্ছে আমাকে লাইক করছেন। ভাই আপনারা একটু বেশি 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 করে লাইক আর হচ্ছে ভিডিওগুলো একটু শেয়ার করলে আমার জন্য অনেক ভালো হবে। আপনারা একটু পারলে একটু কমেন্ট করবেন, আপনাদের যে চাহিদা আমাকে কমেন্ট করে জানাবেন ভাই, তাহলে আমি আসলে আপনাদের চাহিদাগুলো আমি বুঝতে পারবো। আমি যেহেতু লাইভে আসি না, ইনশাল্লাহ এখন থেকে আমি মাঝে মাঝে আমি লাইভে আসবো, অন্তত প্রতি সপ্তাহে সপ্তাহে একদিন হলেও আমি লাইভে আসবো। তো আপনাদের আমি লাইভে এসে বিশেষ বিশেষ কিছু আপডেট দিব। তো আমি ভিডিওটা এখানেই আমি শেষ করতে চাচ্ছি আজকের মতো। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে এবং পরবর্তী আপডেট নিয়ে আমি আসব। আর সর্বশেষ আমি যে কথাটি বলতে যাচ্ছি, আমার কাছে একটি সেকেন্ড হ্যান্ড পাওয়ার টিলার আছে, মাত্র পঞ্চাশ হাজার টাকায় বিক্রি করা হবে, সিডার সহ পাওয়ার টিলার, সিডার সহ পাওয়ার টিলার, একদম রানিং, ইঞ্জিনের নতুন কাজ করানো হয়েছে পুরোপুরি, একদম মাঠে চাষ চলতেছে। এক সপ্তাহ হয়েছে ইঞ্জিনে কাজ করানো হয়েছে, ইঞ্জিন এবং পুরো বডিতে একদম ফ্রেশ কন্ডিশন ভিউয়ার্স। তো যদি নিতে চান আমার সঙ্গে আমার কমেন্ট বক্সে বা আমার অন্যান্য ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশান এবং স্ক্রিনে, ওখান থেকে নাম্বার নিয়ে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, টিলারটা বিক্রি করে দিব। তো আজকের জন্য আপনাদের এই প্যাকেজটা থাকলে একদম কম দামে মাত্র পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সিডার, সিডার সহ পাওয়ার টিলার, একদম রানিং। আপনি দেখে মাঠে জমি চাষ করে দেখে নিয়ে যাবেন, পছন্দ হইলে নেবেন, না হইলে নেবেন না। তো এই অফারটা দিয়ে আজকে আমি আমার ভিডিওটা শেষ করছি ভিউয়ার্স। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।